নমস্কার বন্ধুরা, village food আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাড়িতে খুব সহজভাবে দই বড়া বানিয়ে নেব। তার জন্য আমি কিছুটা পরিমাণ বিউলির ডাল ভিজিয়ে দিয়েছি। দেখুন, বিউলির ডালটা যদি সময় থাকে আপনাদের হাতে তাহলে সারা রাত ভিজিয়ে রাখবেন। এবার ডালটাকে বেশ ভালো মতো বেটে নিয়েছি। এবার অল্প অল্প করে ডাল বেশ ভালো করে ডাব তুলে নিচ্ছি। ভালো করে ডাব না উঠলে বড়াটা কিন্তু সুন্দর হবে না। এবার ডালটা ভালো মতো ডাব উঠে গেলে কিছুটা পরিমাণ জিরে, কিছুটা পরিমাণ মৌরি আর কিছুটা পরিমাণ নুন দিয়ে ডালটা বেশ আবারও ভালো করে মাখিয়ে নেব। ডালটা ভালো ডাব উঠেছে কিনা সেটা দেখার জন্য একটি পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। ডালটা ওপর থেকে ফেলে দিলাম। যদি জলের মধ্যে ভেসে ওঠে তাহলে ডালটা বেশ ভালো মতো ফাটানো হয়ে গেছে। এবার একটি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলেই বড়াগুলো ছেড়ে দেব। এবার বড়াটা কেমনভাবে ছাড়বো সেটা দেখে নিন। একটি বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়েছি। জলে প্রথমে হাতটা ভিজিয়ে নিলাম, তারপর বড়াটা এরকম গোল শেপে দিয়ে দেব। দেখুন কতটা সুন্দর। আমি কিন্তু তেলে ছাড়লাম। দেখুন তেলটা কিন্তু একদমই ভালো গরম হয়নি। এই রকম লো ফ্লেমে বড়াগুলো ভেজে নেব উল্টে পাল্টে। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। এবার বড়াগুলো এক পিঠ মোটামুটি ভালো ভাজা হয়ে গেলে তেলটা একটি চামচে করে নিয়ে প্রত্যেকটা বড়ার গায়ে দিয়ে দেব, যাতে এ পিঠটাও ভালো মতো ভাজা হয়ে যায়। হঠাৎ করে উল্টাতে যাবেন না, তাহলে বড়াগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। খুবই নরম হয় তো। দেখুন এখানে আমি উল্টে পাল্টে বড়াগুলো এবার ভেজে নেব। খুব লাল করছি না, এরকম মোটামুটি ভাজা হয়ে গেলে তুলে নেব বড়াগুলো। এখানে আমার বড়াগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার একটা মশলা করে নেব। তার জন্য ধনে, মৌরি, জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আর একটা সবুজ চাটনি বানাবো। তার জন্য পরিমাণ মতো তেঁতুল, আদা, রসুন, কাঁচা লঙ্কা, চাট মশলা, ধনে পাতা, বিট লবণ, চিনি, নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আরও একটা তেঁতুলের চাটনি বানাতে হবে। তার জন্য কিছুটা পরিমাণ তেঁতুল আমি জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে তেঁতুলের কাতটা বের করে নিচ্ছি। এবার একটি কড়াইতে ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য কিছুটা পরিমাণ চিনিকে এরকমভাবে ক্যারামেল বানিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। ক্যারামেলটা হয়ে গেলে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। জলটা ভালো করে ক্যারামেলটার সাথে মেশানো হয়ে গেলে তেঁতুলের পাল্পটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ফুটাবো। এবার ওপর থেকে কিছুটা পরিমাণ সাদা নুন, কিছুটা পরিমাণ বিট নুন, কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব কিছুটা পরিমাণ চাট মশলা আর দোকানের মতো স্বাদ আনার জন্য ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ আখের গুড়। এবার বেশ ভালো করে ফুটিয়ে নেব। খুব গাঢ় করার দরকার নেই, এই রকম পর্যায়ে এলে বন্ধ করে দেব। এবার বড়াগুলো ভিজোতে দিতে হবে। কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম নেবেন, যেহেতু ঠান্ডা বড়া হয়ে গেছে। এবার বড়াগুলো ওই জলে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় না থাকে মিনিমাম আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে বড়াগুলো অনেকটা ফুলে যাবে। এবার এই বড়ার জলটায় ফ্লেভার আনার জন্য একটি ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটু মেথি, একটু ধনে, একটু আদা, একটু জিরে আর একটু ক্যারি পাতা আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষে। এবার বেশ ভালো মতো এগুলো ভেজে ভেজে ওপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি। এই জলটা সামান্য একটু গরম হয়ে গেলে এবার এই বড়া ভেজানো আছে যে জলে, সেই জলের ওপর ঢেলে দেব। এখানে আমি আমুলের এক প্যাকেট দই নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ চিনি দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন আমার বড়াগুলো বেশ ভালো ফুলে গেছে। সামান্য চেপে এক্সট্রা জলটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা বড়াকে আমি এভাবে জল থেকে তুলে নিচ্ছি, জল চেপে চেপে। এবার এই বড়াগুলোকে ওই যে দইটা ফাটিয়ে রাখলাম, ওই দইতে 5 মিনিট ভিজিয়ে রাখবো। দেখুন বড়াগুলো দই সোপ করে নিয়েছে। এবার পরিবেশনের পালা। একটি বাটিতে আমি 5টা বড়া তুলে নিয়েছি, নিয়ে তাতে ওপর থেকে ওই আগে থেকে যে দইটা ফাটিয়ে রেখেছিলাম ওই দইটা দিয়ে দিচ্ছি। আর যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম সেই চাটনিটা দিয়ে দিচ্ছি। গ্রিন চাটনিটাতে আমার একটু তেঁতুলের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, তাই এটা কালো কালার লাগছে। আপনারা তেঁতুলটা একটু কমিয়ে দেবেন। আর যে মিষ্টি চাটনিটা বানিয়েছিলাম সেই চাটনিটাও দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে কিছুটা পরিমাণ ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। সবশেষে ওপর থেকে চাট মশলা ছড়িয়ে পরিবেশন করুন। খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন। আপনাদেরটা কেমন হয় কমেন্টে জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।